শিক্ষকরা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন। সেই বিক্ষোভ মিছিলটি রাজধানীর পুরানা পল্টন মোড় ঘুরে যখন জাতীয় প্রেস ক্লাবের দিকে আসেন, ঠিক তখনই সচিবালয়ের প্রবেশ পথে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থাকেন কঠোর অবস্থানে এবং পুলিশের ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে ব্যারিকেড টপকে সচিবালয়ের প্রবেশ পথে যখন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা প্রবেশ করার চেষ্টা করে, ঠিক তখনই পুলিশ বাধ্য হয়ে তাদের উপর লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। ছয় থেকে সাতটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এরপর এরপর আবারও শিক্ষকদেরকে বোঝানো হয় আপনারা সবাই প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। কোনোভাবে শিক্ষকরা যাচ্ছিলেন যাচ্ছিলেন না। ঠিক তখনই আবারও পুলিশ শিক্ষকদেরকে লক্ষ্য করে জল কামান নিক্ষেপ করে। এরপর আমরা দেখেছি পুলিশ শিক্ষকদেরকে ধাওয়া দিয়ে কিন্তু ইতিমধ্যে এই শিক্ষকরা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন। কি হয়েছে সর্বশেষ আমাদেরকে একটু জানাবেন, সর্বশেষ কি হয়েছে, পুলিশ কেন আপনাদের উপর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে?
আমাদের ন্যায্য দাবি আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদেরকে জল কামান এবং আঘাত করে করে আমাদেরকে শত শত ভাইদেরকে বিছানায় শোয়াই দিচ্ছে এবং এখনো কোনো রুগীর চিকিৎসার কোনো ব্যবস্থা করে নাই। আমরা জীবন দিলেও আমরা এখান থেকে রাজপথ থেকে ছাড়ে যাবো না, যে পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আদায় অধিকার আমরা না পাবো এ পর্যন্ত আমরা রাজপথে শুয়ে থাকবো। এ আমাদের ন্যায্য দাবি অধিকার আদায় করে নিয়ে আমরা বাড়িতে ফিরবো।
আপনার কি অবস্থা? আপনার কি অবস্থা?
আজকে সারা বিশ্ব দেখুক, শিক্ষকরা অবহেলিত, লাঞ্ছিত, পুলিশ প্রশাসন, সেই শেখ হাসিনার পুলিশ পেটুয়া বাহিনীরা আমাদের উপর নির্মম অত্যাচার করেছে। আমরা ইবতেদায়ী মাদ্রাসা বেতনের দাবিতে এখানে এসেছিলাম।
পুলিশ কেন আপনাকে জল কামান নিক্ষেপ করেছে কেন?
পুলিশ আমাদের জলকাউন লিপিক করে আমরা সচিবালয় যাচ্ছিলাম, আমাদের দাবি দাবা নেওয়া হয়ে যে আমরা বেতন ভাতা দাবিতে আজ শতদিন এখানে অবস্থান করছি, কিন্তু কোন সরকার মহোদয় আমাদের কোনো সুষ্ঠু আশ্বাস দেয় নাই। এই পরিপ্রেক্ষিতে আমরা সচিবালয়ের মুখে রওনা দিয়েছিলাম আমাদের বেতনের দাবিতে। শিক্ষা দু হাজার পঁচিশ সালে আঠাশে জানুয়ারি ইবতেদায়ী জাতীয়করণের ঘোষণা দিয়ে এখনো বাস্তবায়ন হয়নি। সেই দাবি আদায়ের লক্ষ্যে আমরা আজ সচিবালয়ের মুখে পদযাত্রা ছিল, এই জন্য আমাদেরকে পুলিশরা বাধা দিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি একযোগে পুলিশ সদস্যরা কিন্তু আবারও প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন। সচিবালয়ের সামনে আরেকজন শিক্ষক ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন। কি হয়েছে ওনার? কি হয়েছে ওনার? কি হয়েছে?
অসুস্থ পুলিশের আঘাতে পুলিশ অত্যাচার করছে, টর্চার করছে, পুলিশের মারছে, পুলিশের অত্যাচারে লাঠি চার্জে অসুস্থ হয়ে পড়ছে। পুলিশ আমাদের উপর নির্দয় ভাবে, নির্যাতন ভাবে, পাশবিক ভাবে, ফ্যাসিস্ট সরকারের নাই আমাদের পুরো শিক্ষকদের উপরে নির্যাতন করছে। আমাদের অনেক শিক্ষক আহত হয়েছে, অনেক শিক্ষক বাঁচে কিনা জানি না। আমি আমি প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, আমাদের এই শিক্ষকগুলো কি অপরাধ করেছিল? আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য আমরা রাজপথে আসছি। এই সরকারের ফ্যাসিস্ট পুলিশ, আওয়ামী লীগের দালাল পুলিশ আমাদের উপরে নির্দয় ভাবে গরম পানি।
একজন শিক্ষক একজন শিক্ষক দাবি করছিলেন যে তাকে পুলিশ লাঠিচার্জ করেছে, তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে একটি অটোরিকশায় করে। আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে সর্বশেষ পুলিশ, অসংখ্য শত শত পুলিশ সদস্যরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বেশ অনেকদিন ধরে আন্দোলন করে আসছেন। তাদের দাবি হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। জাতীয়করণের দাবিতে তারা প্রথম অবস্থায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন। সেই বিক্ষোভ মিছিলটি রাজধানীর পুরানা পল্টন মোড় পার হয়ে জাতীয় প্রেস ক্লাবের দিকে যখন আসে, ঠিক তখনই সচিবালয়ের প্রবেশ পথে পথ দিয়ে তারা ঢোকার চেষ্টা করেন সচিবালয়ের ভিতরে। ঠিক তখনই পুলিশ বাধ্য হয়ে তাদের উপর পুলিশ আহ জলকামান নিক্ষেপ করে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। আমরা দেখতে পাচ্ছি আহ এই মুহূর্তে এখানকার সর্বশেষ দেখতে পাচ্ছেন পরিস্থিতি এক পর্যায়ে উত্তপ্ত পরিস্থিতি। দর্শক দেখতে পাচ্ছেন পরিস্থিতি এক পর্যায়ে উত্তপ্ত। জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়ক, অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এখানে। কি হয়েছে রাসেল ভাই, কি হয়েছে এখানে? একজন আটক করছে নাকি? এখানে কি হয়েছে? মারুফ আছে, মারুফ। আমরা দেখতে পাচ্ছি এক পর্যায়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আসলে বাক বিতণ্ডা চলছে পুলিশের সাথে, গণমাধ্যম কর্মীদের সঙ্গে বাক বিতণ্ডা চলছে। আমরা দেখতে পাচ্ছি রমনা জোনের ডিসি মাসুদ আলম এখানে রয়েছেন। এখানে গণমাধ্যম কর্মীরা যারা রয়েছেন তারা আসলে বলছেন যে সাংবাদিকদের উপর হামলা কেন, এবং এই প্রশ্নটি রমনা জোনের ডিসি মাসুদ আলমকে এখানে যে গণমাধ্যম কর্মী যারা রয়েছে তারা কিন্তু প্রশ্ন করছেন যে সাংবাদিকদের গায়ে কেন হামলা।
কথা বলবেন একজন সাংবাদিকের উপর আসলে একজন না অনেকে সাংবাদিকদের উপর আসলে।
কনস্টেবল তার এত বড় দুঃসাহস কিভাবে হবে একজন সাংবাদিকের গায়ে হাত তুলে, সে বিষয়টাই জানতে চাই। এবং কয়েকজন সাংবাদিক আহত হয়েছে, তারা বারবার বলতেছে যে ভাই সাংবাদিক সাংবাদিক, তারা বিষয়টা একটা মিনিটের জন্য শুনে নাই। প্রত্যেকটা সাংবাদিকের গায়ে তারা হাত তুলছে। এখানে কি বিয়ে বাড়ির দাওয়াত খাইতে আসছি? এখানে নিউজ করতে আসছি? কোন আন্দোলন ছিল, কোন আন্দোলনকারী ছিল না, ওরা ছিল ওই পাশে, আমরা ছিলাম এই পাশে। উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদেরকে এইভাবে আঘাত করা হয়েছে। এটার বিচার যদি না হয়।
চালাচ্ছিল তখন তখন হাতে বাড়ি লেগেছিল আর কি। আসলে আজকে তো এখানে সচিবালয়ের একেবারে প্রেস ক্লাবের সামনে শিক্ষকরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, এর মধ্যে কিন্তু লাঠিচার্জ হয়। আমরা গণমাধ্যম কর্মী যারা ছিলাম তারা এখানে সংবাদ কাভারেজের সময় পুলিশ লাঠিচার্জ করে, আমার হাতেও কয়েকটা বাড়ি লেগেছে এবং হাতে পায়ে আঘাত পেয়েছি, এখানে পড়ে গিয়েছিলাম আমি।